সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যারা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা স্বৈরাচারদের কথা যদি ভুলে যাই, তাদের লক্ষ্য যদি ভুলে যাই, তাহলে মনে রাখবেন আমাদের কপাল পুড়বে ভবিষ্যতে। স্বৈরাচার এরশাদ যত ধরনের কর্মকাণ্ড করেছে, তার কুকর্মগুলি যদি আমরা না জানি, তাহলে আগামীতেও আমাদেরকে সেই লাঙ্গলের পিছনে থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুসের কর্মকাণ্ড এবং স্বৈরাচার এরশাদের কর্মকাণ্ড কখনো এক চোখে আমরা দেখতে পারব না, কারণ এরশাদ হচ্ছে একজন খুনি আর ডক্টর মোহাম্মদ ইউনুস হলেন একজন নোবেল বিজয়ী। খুনি এরশাদ কি করেছে? এদেশের মৌলবাদকে খুশি করার জন্য রাষ্ট্রধর্ম ইসলাম তৈরি করে দিয়ে গেছে। এটি কোনোভাবে আমাদের কাম্য ছিল না, কারণ একটি রাষ্ট্র তার কোনো ধর্ম হয় না, কারণ সেই রাষ্ট্রে সবাই বসবাস করে। তা আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ এবং কাদিয়ানি, বাহাই এরা সবাই বসবাস করে। শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিরাই বসবাস করে না। আবার মৌলবীদেরকে যে তার দিল খুশি করার জন্য রাষ্ট্রের ছুটির ব্যবস্থা করে দিয়ে গেছিল শুক্রবারে, এটিও কোরআনের বিধান মতে ঠিক না, কারণ কোরআন বলছে যখন জুমার সালাত তোমরা পড়ে শেষ করবে, ফাসাউইলা যিকরিল্লাহি ওয়াদারুল বাই, আজানের পরে আসতে হবে সব বেচাকিনা বাদ দিয়ে, আর ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ, জুমার নামাজ শেষ হলো, এবার সবাইকে আল্লাহ বলছেন যে তোমরা রুজির তলাশে বের হয়ে যাও। এটি আমরা কোরআনের যখন বাষট্টি নম্বর সূরা আল জুমা এর নয় দশ আয়াত দেখি, তখন আমরা এটি খুঁজে পাই। এছাড়া রেডিও টেলিভিশনে আজান চালু করে এই জাতিকে খুশি করেছিল। আজান হবে মসজিদে, রেডিও টেলিভিশনে আজান চালু করা, আবার আজানে পরে একটা দোয়া যেটা মন গড়া কোরআন বিরোধী সেটি পড়া, এগুলি কোরআন কখনো আমাদেরকে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে না। এর সাথে আবার ধর্মের স্থানগুলির বিদ্যুৎ বিল মওকুফ করে দিয়েছিল আর আলিয়া মাদ্রাসা এমপি ভুক্ত করেছিল। কিন্তু ডক্টর ইউনূস একেবারে তার বিপক্ষে, তিনি কোরআনের বিধান মতে চোরের চুরির হাত কর্তন করার জন্য একটি দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি বলে দিয়েছেন মসজিদের ব্যাপারে যে কারেন্ট বিল সেখানে দিতে হবে না এবং কোরআনের পাঠশালাতে কোনো বিদ্যুৎ বিল থাকবে না। কিন্তু কোরআনের পাঠশালা সেটি আমি পরবর্তীতে কোনো ভিডিওতে বলবো। আর আমাদের দেশে যে সমস্ত মেয়েরা এবং ছেলেরা এরা ভালোবাসা করবে, পরকীয়া করবে বা ধরা খাবে, তখন তাদেরকে কি করবে, তাদের চুরির হাত কর্তন করতে যে তাদেরকে বিয়ে দিয়ে দিবেন। এই যে কথা, আমরা যদি কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াতটি স্মরণে রাখি, সেখানে বলা হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মান সম্মানিত মহাবৈজ্ঞানিক। তো দুটি ছেলে মেয়ে তারা দেখা গেল রিলেশন করছে, ধরা খেয়েছে, এখন তাদের বিয়ে দিয়ে দেওয়াই হচ্ছে তাদের চুরির হাতকে কর্তন করে দেওয়া। এখন ডক্টর ইউনূস একজন শিক্ষিত ব্যক্তি, তার মোকাবেলায় স্বৈরাচার এরশাদ শুধুমাত্র মৌলবীদেরকে তিনি দেখতেন কখন কোন মৌলবীরা কিভাবে তার বিরোধিতা করবে এবং সেটি ঠিক করার জন্য কি করতে হবে, তাই তিনি করে গেছেন। কিন্তু তার কুকর্মের ফিরিস্তি যখন আমরা দেখি সেটি এতটাই লম্বা, যদি গণনা করতে চান তাহলে ঢাকাতে আপনি এক লেখেন, কলকাতা পর্যন্ত জিরো লেখেন, তার থেকেও বেশি হবে। তা আমরা যেন কখনো খুনি এরশাদের পিছনে, খুনি খালেদা জিয়ার পিছনে, খুনি হাসিনার পিছনে না যাই, কারণ এরা সবাই আমাদের এই দেশকে নিয়ে খেলা তামাশা করেছে, আমাদের জনগণকে নিয়ে খেলা তামাশা করেছে। এখন আমরা সরাসরি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এগুলি আর আমরা দেখতে চাই না। আমরা চাই এদেশে রব্বানী বিধান মতে মানুষ সবাই সুখে থাকুক, যেটি তিনি চেষ্টা সাধনা করে চলেছেন।